লালপুরে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। এজেড সুজন মাহমুদ, লালপুর নাটোর প্রতিনিধি। নাটোরের লালপুরে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বর্ণাঢ্য র্যালি ও পথসভার মধ্য দিয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার ১ জানুয়ারি ২০২৫ ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি ও লালপুর উপজেলার বিএনপি আহ্বায়ক ইয়াসির আরশাদ রাজনের নির্দেশনায় সকালে লালপুর হল মোড়স্থ উপজেলা ছাত্রদলের কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন ও বিকেলে দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে গিয়ে নেতাকর্মীরা পথসভায় মিলিত হয়। পথসভায় বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হান কবির সুইট। এ সময় উপস্থিত ছিলেন নাটোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল উদ্দিন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান আকাশ, মিরাজুল ইসলাম মিলন, আল আমিন নাজমুল, সদস্য সুমন, আইনুল সোহান প্রমুখ।
স্মরণকালের শ্রেষ্ঠ র্যালি আজকে লালপুরবাসী উপভোগ করবে ইনশাআল্লাহ।
নেতা ভাই আরো জোরে হচ্ছে না তো, হাতের তালি মুখের কথা রাজন ভাই আরো জোরে। এই মুহূর্তে দরকার খালেদা জিয়া।
মিলন আসতে, মিলন আসতে, দাঁড় ভ্যান ডাক, ভ্যান সোজা যাবে।
সংসদে দেখতে চাই, রাজপথের রাজার ভাই, সংসদে দেখতে চাই।
প্রায় 1 কিলোমিটার রাস্তা ধরে এই স্বতঃস্ফূর্ত ছাত্রদলের নেতা কর্মীদের অংশগ্রহণ। আমাদের সামনের দিনে আসে। গাড়ি সামনে, গাড়ি সামনে, গাড়ি ভাই পিছনে থাকো ভাই, মেয়েদের পিছনে।
ছাত্রদলের সকল নেতৃবর্গকে আমি আমার লালপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, সেই প্রতিবাদে আমরা দেখেছি Bangladesh এ এই 17 বছর কোথাও আমরা ছাত্রদলের র্যালি এবং কোনো আনন্দ উৎসব করতে পারি নাই, কিন্তু আজ শহর অঞ্চল থেকে দেখছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছে, আগামীর যে আমাদের ভোট হবে সে ভোটের মাধ্যমে সরকার গঠন হবে, সেই গঠন যদি করতে হয় আমাদের সকলকে লালপুর উপজেলা ছাত্র দল এবং Bangladesh এর ছাত্র দলকে সবাইকে থাকতে হবে। আমি আরো বলতে চাই, আজকের এই ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী প্রথমে স্মরণ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে।